নমস্কার বন্ধুরা, আমি শিবানী, shibani cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কচু শাকের অসাধারণ নিরামিষ রেসিপি। এইভাবে কচু শাক রান্না করলে সবাই আঙুল চেটেপুটে ভাত খাবে। আজকে আমরা কচু শাকের ঘন্ট করব, যা সত্যি মুখরোচক। কচু শাক রান্না করার জন্য বেশ কিছু কচু শাক নিয়ে নিয়েছি। কচু শাকটাকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরও মাঝখানে যে অংশটা রয়েছে সেটা ভালোভাবে পরিষ্কার হয় না, তাই একটা ভিজা কাপড় দিয়ে মাঝখানটা ভালো করে মুছে নিতে হবে, তাহলে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কচু কাটার সময় হাতে যে দাগটা লাগে, এইভাবে তেল মেখে নিলে হাতে সেই দাগটা আর থাকবে না, ধোয়ার সাথে সাথে উঠে যাবে। অনেক সময় যদি হাত চুলকায় সেটাও চুলকাবে না। যেহেতু কচু কাদা জলে থাকে, এখন আবার বর্ষাকাল, তাই কচু শাকের গায়ে নোংরা লেগে থাকতে পারে, তাই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে রান্নাটা করতে হবে। সম্পূর্ণ কচুটাকে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে চাকু বা বটির সাহায্যে কচু শাকের আঁশগুলো ছাড়িয়ে নেব, তারপর এইভাবেই ছোট ছোট টুকরো করে কেটে নেব। কচু কাটা খুব সহজ। অনেকে মনে করেন কচু শাক কাটা খুব কঠিন, কিন্তু খুব সহজে কচু কচু শাক কাটা যায়। বাজারে আজকাল কচু শাক কাটা পাওয়া যায়। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন, দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি কচু শাকের আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কচু শাকের আঁশগুলো ছাড়িয়ে নিলাম সমস্ত কচু শাকগুলোর। এই যে আমার কচু শাকগুলোর আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। আমি খুব ভালো করে কচু শাকগুলোকে আবার একবার ধুয়ে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে আমি টুকরো টুকরো করে কচু শাকটাকে কেটে নেব। এইভাবে টুকরো টুকরো করে সমস্ত কচু শাকটাকে কেটে নিলাম।
এবারে কেটে ধুয়ে রাখা কচু শাক কড়াইতে দিয়ে দিচ্ছি। কেটে ধুয়ে রাখা কচু শাক, টুকরো করা কচু শাকগুলো আমি কড়াইতে পুরো দিয়ে দিলাম। আমি এই সাইজে কচু শাকগুলো কেটেছি। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কচু শাকের কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম। এবারে আমি বড় কাপের দুই কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে ঢাকা সরিয়ে দুই একবার উল্টে পাল্টে দিতে হবে, যাতে চারিদিকে সমানভাবে কচু শাকটা সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হতে থাকলে কচু শাকের পরিমাণটা কমে যাবে। এবারে একটু আমি দেখছি কচু শাকটা সেদ্ধ হয়েছে কি না। প্রচণ্ড গরম। হ্যাঁ, কচু শাক সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা, কচু শাক আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এদিকে আমি আবার কড়াই বসিয়ে নিলাম। কড়াইতে তেল গরম তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন। কচু শাকটা যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য ওটাকে আমি একটা ঝাঁঝরির মধ্যে জল ঝরাবার জন্য রেখে দিয়েছি। সে ভিডিওটা আমি করতে পারিনি বন্ধুরা। তো এরপরে আমি তেলটা গরম হয়ে গেলে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর যেটা মেন এই কচু শাকের রেসিপিটাকে টেস্টি বানাবার জন্য সেটা হলো panchforon. আমি এখানে আধা চামচের মতন panchforon দিয়ে দিলাম এবং আদা আর কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর তিন চার টুকরো আদাকে আমি মানে একটু মানে পিষে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম যাতে মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। তারপরে আমি কচু সেদ্ধ করা কচু শাকটা দিয়ে দিলাম। এদিকে আমি দু মুঠো মতন মানে কালো ছোলা যেটা থাকে সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে সেই কালো ছোলাটাকে আমি সেদ্ধ করা কালো ছোলাটা আমি দিয়ে দিলাম কচু শাকের মধ্যে। আপনারা চাইলে রাত্রেবেলায় ছোলাটাকে সেদ্ধ করে রেখে মানে রাত্রেবেলায় ভিজিয়ে রেখে সকালে সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি রাত্রেবেলায় ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম, তাই আমি সকালেই সেদ্ধ কুকারে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করার পর আমি দিয়ে দিলাম কচু শাকের মধ্যে। তারপরে আমি কচু শাকের মধ্যে কিছু মশলা দেব। আমি এখানে আধা চামচের মতন হলুদ দিলাম, হলুদের কালার হিসাবে আপনারা দেবেন। তারপরে আমি আধা চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আধা চামচ ধনের গুঁড়ো দিয়েছি। তারপরে একটু আমি লবণ দিয়েছি। লবণের পরিমাণটা দেখে দেবেন, যেহেতু আমরা কচু শাক সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম সেই জন্য এখন লবণের পরিমাণটা দেখে দিতে হবে। যদি লবণের পরিমাণটা বেশি হয়ে যায় তখন কচু শাকের কিন্তু টেস্টটা খারাপ লাগবে খেতে। এরপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি দু মুঠো মানে ওই বড় চামচের দুই টেবিল চামচের মতন আমি নার ফ্রেশ নারকেল কুড়িয়ে দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আধা চামচের মতন চিনি। চিনিটা হলো যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসবেন সে সেইভাবেই মিষ্টি দেবেন, তবে কচু শাকের এর একটু চিনি দিলে ভালো লাগে। কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, বেশি ঝাল হলে খেতে ভালো লাগে না। তো এইভাবে খুন্তি দিয়ে সমস্ত কিছু উপকরণ ভালো করে মিশিয়ে নাড়িয়ে নাড়িয়ে কচু শাকটা রান্না করতে হবে। কচু শাকের যে জল জল ভাবটা থাকে এ সেই জল জল ভাবটা যেন না থাকে সেই জন্য ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে নাড়িয়ে কচু শাকটা রান্না করতে হচ্ছে। যেহেতু কচু শাকের পরিমাণ আমার এখানে কম আছে তাই আমি এখানে কম মশলা ব্যবহার করেছি। আপনাদের যদি কচু শাকের পরিমাণ যেরকম থাকবে সেই হিসেবে মশলা ব্যবহার করবেন। মিডিয়াম ফ্লেম করে নিয়ে পাঁচ ছ মিনিট এইভাবে কচু শাক রান্না করতে হবে যাতে কচুর শাকের জল জল ভাবটা একেবারে শুকিয়ে যায়। কচুর শাক যত ভালো ভাজা হবে কচুর শাকের টেস্ট অত ভালো হবে। দেখুন চার পাঁচ মিনিট সময় নিয়ে এইভাবে আমি কচুর শাক রান্না করে নিয়েছি। আমার কচুর শাকটা রান্না হয়ে গেছে। কচুর শাকটা দেখুন খুব ভালো ভাজা ভাজা হয়ে গেছে এবং জল জল ভাব একদম নেই। আপনারা চাইলে একটুখানি লেবুর রস মিশিয়ে দিতে পারেন গ্যাসটা বন্ধ করে। তো বন্ধুরা, এবারে আমি পরিবেশন করে দিচ্ছি একেবারে প্রস্তুত নিরামিষ কচু শাকের ঘন্ট panchforon দিয়ে। এইভাবে পরিবেশন করুন গরম গরম ভাত বা রুটির সাথে, খেয়ে কমেন্টে লিখে জানান আপনাদের কেমন লাগলো। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্ট করে জানান কেমন হলো।
আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক ভালোবাসা। আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা।